ভুসো চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। শীতকাল পড়েছে, ভালো মূলো পাওয়া যাচ্ছে। মূলোগুলোকে ধুয়ে ভালো করে তার চামড়া ছাড়িয়ে গ্রেট করে রেখেছি। সাথে পেস্ট করে নেব। সর্ষেটাকে ড্রাই ড্রাই একবার ঘুরিয়ে নিয়ে বেটে রেখে তুলে দিয়েছি। কড়াইয়ে দুকলা তেল দিয়ে তার মধ্যে ভুসো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। হালকা টস করে নিতে হবে নুনের সাথে। মূলোটার থেকে ভালো করে জল চিপে চিপে বার করে নিয়েছি, তার মধ্যে নুন আর সর্ষের তেল দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে বাটা মশলাটা সবটা দিয়ে দিচ্ছি, নারকেল, সর্ষে, লঙ্কা আর পামকিন সিডস, কুমড়ো বীজ, সবগুলোকে একসাথে জলবিহীন বাটা সেটা দিয়ে একসাথে মেখে নিচ্ছি। ওই মাখাটার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে মেখে নিচ্ছি। যদি কেউ নিরামিষ খান তাহলে চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারেন, ডিরেক্টলি ওই পুরটা দিয়ে এই পাতার মধ্যে ভরে সেটাকে ভাজা করতে পারেন। দু তিনটা কুমড়োর পাতাকে একসাথে করে তার মধ্যে পুরটা দিয়ে সাবধানে যেরকম দেখানো হচ্ছে ভিডিওতে সেরকমভাবে মুড়ে নিতে হবে। রেডি করে রাখতে হবে। পাতাগুলোতে হালকা নুন মাখানো ছিল। পাতাগুলোকে এরকমভাবে ফোল্ড করে নিতে হবে চারদিক থেকে, যাতে পুরটা বেরিয়ে না যায়। দু তিন সেকেন্ডের জন্য একটু চাপা দিয়ে দিলাম। একটা পিঠ হয়ে গেলে আবার আরেকটা পিঠে ভাজতে দিচ্ছি।